হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার বন্ধুরা, তা এখন বাজে হচ্ছে 10:45। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেল থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। বন্ধুরা, সকালবেলা উঠেছি এই 7টা 15-20 নাগাদ উঠেছি। উঠে সমস্ত কাজটা সেরে চান পুজো, আজকে তো বৃহস্পতিবারের পুজো, একটু দেরি হয়, সব সেরে টেরে নিয়ে দেখো রান্নাঘরে জানলা বন্ধ করেছি, চিমনি জ্বালিয়ে তারপরে আমি ভিডিও করছি, পাশে জোরে গান বাজছে। তা যাই হোক বন্ধুরা, সমস্ত কাজটা সব হয়ে গেছে আর চাও আমার হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো চা খাবো আর হচ্ছে মুড়ি বাদাম। ছাদে যাব, ওর জন্য তোমাদের আমি ভিডিওটা এখান থেকে করে নিচ্ছি। চা হয়ে গেছে আর মুড়ি বাদাম খাবো। এর মধ্যে একটু তেল দেবো, দিয়েছি অল্প, আর একটু দেবো। বন্ধুরা চলো, এখনো ঘরটার গুছানো হয়নি, চলো মেশিনে এখনো মাল রয়েছে আর একটু বেরোনোর ইচ্ছে আছে, তা চলো দেখতে থাকো। আগে খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। এখনকার মতন টাটা। ভাত বসিয়ে দিয়েছি, এই যে দেখো 4টে উচ্ছে সেদ্ধ দিয়েছি, ছোট ছোট তো, আর আলু সেদ্ধ দিয়েছি দুটো। আর এইদিকে দেখো টমেটো আর ডিম সেদ্ধটা আলাদা বসিয়েছি, কেন এটার মধ্যে ধরবে না, ওই জন্য আলাদা বসিয়ে দিয়েছি। আজকে সেদ্ধ ভাত করবো। থেকে অনেকক্ষণ আগে নেমে পড়েছি, নেমে গাছগুলোতে জল দিলাম, দিয়ে এই যে এখন চায়ের বাসনগুলো মাজতে যাব। আর ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই, আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এক জায়গায় যাবো বললাম, তা তোমাদেরকে বলেই দিই, মেয়ের বাড়ি যাব একটু। তাই চলো দেখতে থাকো, বাসনগুলো মেজে নিয়ে আসি। এখন আমার বিছনা গুছানো হয়নি, ওইটা গুছাবো, বাসন কাটাকে মেজে আসি। চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। খাওয়া দাওয়া করে, আর আজকে তো সেদ্ধ ভাত করলাম, তোমাদেরকে তো দেখালাম। খাওয়া দাওয়া করে সমস্ত কাজটা সেরে দেখো রেডি হয়ে গেছি। একটা উলের কুর্তি পরে নিয়েছি আর রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। চলো যাওয়া যাক। আর কোথায় যাব তোমাদেরকে তো বলেছি, চলো। দেখো বন্ধুরা, এই যে চলে এসেছি কোথায়, দেখো মেয়ের বাড়ি এসেছি। এই যে আমার দিকে তাকাও, দেখো সোনা ব্যস্ত এখন কম্পিউটারে, দেখো ব্যস্ত রয়েছে।
দিলেও উপরে উঠে দেবো।
এই দেখো,
এই তো গেমে এসছে,
আরে না,
এই যে আমার সোনা, তাকাও আমার দিকে তাকাও, একটু হাই বলো। ওই যে হাই বলছে, দেখেছো সোনা এখন ব্যস্ত। ওই দেখো, ওই দেখো,
এখান থেকে করতে হয়।
তারপর কেটে যাবে।
এখান থেকে কোথায় কি করলে?
অনেকক্ষণ পরে মাসিকে দেখাচ্ছে, এই যে এই দেখো আজকেও মাসি উল বুনছে। সেদিনকে ছিল অরেঞ্জ অরেঞ্জ কালার, আজকে হচ্ছে গ্রিন। দেখো সবুজ তো এটা।
হ্যাঁ, শ্রী।
এটা মাফলার হচ্ছে, আগের দিন একটা সোয়েটার ছিল, এটা মাফলার হচ্ছে। মাসি অনেক হাতের কাজ জানে। হ্যাঁ তো চলো মাসি আসি।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে ঢেকে ঢুকে যাস, ঠান্ডা পড়ে।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, বাড়ি চলে এসেছি।
এইটা।
অনেকটা রাত হয়ে গেছে, ট্রেনটা অনেক লেট ছিল, তাই রাত হয়ে গেছে অনেক। তাই এসে আর খেতে দিয়ে দিলাম সবাইকে, মাকে, তোমাদের দাদাভাইকে। মেয়ে খাবার করে দিয়েছে, চানা পরোটা এসব করে দিয়েছে, তাও পিঠেও দিয়ে দিয়েছে। আমরাও পিঠে নিয়ে গেছিলাম ওদের জন্য। তা যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, আর অনেক রাত হয়ে গেছে। তা বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর একটা নতুন ভিডিও নিয়ে দেখাবে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।